ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেলটা ঠিক এই পাশে দেখবেন হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা, সেখানে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন যাতে নেক্সট ভিডিওটা আপনি আগে পান। এটার জন্য খুব সুন্দর একটা জয়পুরি থ্রি পিস দেখাবো, অলরেডি খুলে রাখছি আপনাদের জন্য। নয় রমজান সকালবেলা আজকে ভিডিওটা আপলোড করবো আপনাদের জন্য। অবশ্যই দোকানে ভিজিট করে কেনাকাটা করতে হবে ঈদের আগ পর্যন্ত। ঈদের আগ পর্যন্ত আপনাদের দোকানে এসেই কেনাকাটা করতে হবে। আর খুব সুন্দর একটা চুন্ডি প্রিন্টের জয়পুরি থাকবে। আর আমি আপনাদের জন্য প্রাইসটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, এবং অনলাইনে নিলে কিভাবে নিতে, সরি অনলাইনে না তো আমাদের দোকানের ঠিকানাটা সেটাও কিন্তু বলে দিই। আচ্ছা, পুরো ডিজাইনটা দেখেন ফ্রন্ট সাইড, আর একবার নিচে হাতার কাপড়ের অংশটা আমি একটু একবারের জন্য দেখাই দিই আগে। ঠিক বর্ডার নিচে হাতার কাপড়ের অংশ, হিউজ কাপড় দেওয়া আছে সুতি কাপড়ের ভিতরে, অনেক সুন্দর একটা ফেব্রিক রাফ ইউজ করার জন্য। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা, বাকি অংশগুলো একে একে দেখাই। আচ্ছা, এটা জামাটা ছিল। প্রত্যেক দিন দোকান খোলা আছে, প্রত্যেক দিন দোকান খোলা আছে। আমি ঠিকানাটা বলে দিতেছি, ঠিকানা বলবো আগে, তারপর দামটা বলে দিব, তারপর ভিডিওটা শেষ। আচ্ছা, খুব তাড়াতাড়ি দেখাবো যাতে আপনাদের সময়টা নষ্ট না হয়। সালোয়ারটার কাপড়টা ছিল ওটা আড়াই গজের কাপড় প্রত্যেকটা থাকে। আচ্ছা, এটা অন্যটা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেলটা ঠিক এই পাশে দেখবেন হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা, সেখানে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন যাতে নেক্সট ভিডিওটা আপনি আগে পান, এটার জন্য। আচ্ছা, এবার আপনাদের জন্য আমাদের দোকানের ঠিকানাটা আগে বলি। আমাদের দোকানের নাম জননী বস্ত্র বিতান। ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। নাচিনের উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। প্রত্যেকদিন দোকান খোলা থাকবে। আর আমি মোহাম্মদ নূর নওয়াজ প্রত্যেকদিন নতুন নতুন ভিডিওগুলো দেখাই, যদিও এখন খুবই কম থাকে সময় ভিডিওগুলো দেওয়ার জন্য। এই জন্য বলবো দোকানে আসবেন, অনেক কাপড় আছে, অনেক ডিজাইন আছে। প্রত্যেকদিন আমি মাত্র একটা দিতে পারি, কিন্তু ডিজাইন কিন্তু অনেক থাকে। এই জন্য দোকানে আসলে আপনি চার পাঁচটা যখন চিন্তা ভাবনা করে আসবেন, একসাথে চার পাঁচটা নিব, তখন আসলে আপনার জন্য বেটার। কালার প্রত্যেকটা সুন্দর। আর প্রাইসটি এবার আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা, একবার ফিক্স প্রাইস থাকবে। দোকানে আসতেই হবে এখন রমজানের আগ পর্যন্ত দোকানে এসে কেনাকাটা করতে হবে। আদারওয়াইজ যদি আপনি বলেন ভাই আমি অন্য জেলায় আছি বা অনেক দূরে, তাহলে কিছু করার নেই, ওই জেলার ওই জায়গা ওই জায়গারই বিক্রেতাদের হচ্ছে রিজিক, ওখান থেকে আপনাদের নিতে হবে, এছাড়া কিছু করার নেই, আমাদের সম্ভব না। এটা চকলেট কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সর্বশেষ কালারটা দেখাচ্ছি, প্রাইসটা আবারও বলে দিই, সাতশো টাকা থাকবে, একবারে ফিক্সড প্রাইস। আর ঠিকানাটা তো বলে দিলাম, যদি না বুঝেন অবশ্যই গুগল ম্যাপ লোকেশন আছে, গুগল ম্যাপ লোকেশনে ট্র্যাক করে চলে আসবেন যারা ট্র্যাকিং করতে পারেন গুগল ম্যাপে তারা, আর না পারলে তো কিছু করারই নেই। তো জামাটা, সালোয়ার ওড়নাটা দেখেন, সালোয়ার রেড কালার ছিল, ওড়নাটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে ওড়নার কাপড়টা। খুব তাড়াতাড়ি ভিডিওটা করে ফেললাম যাতে সময়টা নষ্ট না হয়। প্রাইস ছিল সাতশো টাকা।